নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজ এসেছি আমরা প্রিয়াঙ্কাদির বাড়িতে। এখানে রাখি পূর্ণিমা উপলক্ষে আমরা এসেছি। তো আজকে আমরা vlog আমি এখান থেকে শুরু করছি, তো তোমরা দেখতে থাকো ভ্লগটি।
এখানে প্রিয়াঙ্কাদি প্রদীপ, তারপর রাখি এগুলো নিয়ে রেডি হয়ে নিচে চলে গেল। ওদের আরও ভাড়াটিয়া আছে, তো তাদের কাছে তাতুনরা রাখি পরবে, তাই জন্য নিচে চলে গেল। তো তারা রাখি পরাচ্ছিল, তো ওদের তো কাউকে আমি চিনি না, তাই ছোট্ট একটি ক্লিপ তবুও নিয়ে নিলাম ওদের রাখির। আর তারপরেই আমরা উপরে চলে এসেছিলাম। এরপর তাতুন, মিম্মি আর তুলতুলু একসঙ্গে বসে পড়েছিল, আর ওদের ভাড়াটিয়া দিদি ওদেরকে রাখি পরিয়ে দিচ্ছিল। আর এখানে তাতুন মিম্মিকে রাখি পরাচ্ছে। আর এখানে ওকে হাসতে বলা হয়েছে দেখে ও প্রচণ্ড হাসছে, মাথা হেলিয়ে হেলিয়ে হাসছে। ওকে হাসতে বললে এইভাবেই হাসে। এরপর ওকে রাখি পরানো হয়ে গেলে ওর ভাড়াটিয়া দিদি ওদের সবাইকে টিকা দিয়ে দিল, চাল আর সিঁদুর দিয়ে। আর এখানে তাতুন মিমিকে যে রাখিটা পরিয়েছিল সেটা পরানোর সঙ্গে সঙ্গেই মিমি ছিঁড়ে দিয়েছে, তাই ওর মন খারাপ হয়ে গেছে। ওর মাকে বলছে, মা দেখো সঙ্গে সঙ্গেই ছিঁড়ে গেল। এরপর হচ্ছে সেই ভাড়াটিয়া ওদের দিদি তুলতুলুকে রাখি পরাবে, আমরা মিমিকে রাখি পরাবে, সবাইকেই রাখি পরাবে। তো আশীর্বাদ করছিল। এখানে তাতুনকে প্রথমে আশীর্বাদ করে দিল, তারপর হচ্ছে তুলতুলুকে আশীর্বাদ করে দেবে, এরপর মিম্মিকেও আশীর্বাদ করে দেবে। তো এখানে যেহেতু সবকটি বাচ্চা তো ভীষণ দুষ্টুমি করছিল, ওরা এক জায়গায় স্থির হয়ে বসেছিল না। তো তবুও ওখানে ওদের যে ধৈর্য অনুযায়ী অনেকক্ষণই বসেছিল। তো এখানে এখন ও আশীর্বাদ করিয়ে দেওয়ার পর সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে। আর এখানে আরও নিচের অনেক ভাড়াটিয়া থাকে, যে বাড়িতে প্রিয়াঙ্কাদি থাকে সেই বাড়িতে আরও অনেক ভাড়াটিয়া আছে। তো তাদের সবার বাচ্চারাই উপরে এসেছিল। এখানে এসে সবাই ওরা ওখানে বসেছিল। যেহেতু সবাই বাচ্চা তাই ওদের বেশ মজাই লাগছিল একবার উপরে একবার নিচে নামতে। তো এখানে আরও ওই যে প্রিয়াঙ্কা দি আর নিচে আরেকজন ভাড়াটিয়া তাতুনদের দিদি, ও রাখি পরাবে তাই দাঁড়িয়ে আছে। এবার এখানে ওরা দুজন অপেক্ষা করছিল যে কখন রাখি পরাবে। তো এখানে এবার ওর রাখি পরানো হয়ে গেছে, একজনের রাখি পরানো হয়ে গেছে, ও এবার মিষ্টি খাওয়াবে সবাইকে। ওই জন্য কোন মিষ্টিটা খাবে কে তাই ও জিজ্ঞাসা করছিল। তো এইভাবেই ওদের ওখানে রাখির দিনটা আমরা কাটিয়েছিলাম। তো বেশ ভালোই লেগেছে, নতুন জায়গায় নতুন পরিবেশে নতুন মানুষদের সঙ্গে পরিচয় হয়ে নতুন মানুষদের সঙ্গে একটা স্পেশাল দিন কাটিয়ে ভালোই লাগলো। তো এরকম হুটহাট কোনো প্ল্যান হলে আর সেই প্ল্যানটা যদি খুব ভালোভাবে সাকসেসফুল হয় তো ভালোই লাগে। তারপর এখানে রাখি টাখি পরিয়ে প্রিয়াঙ্কা দি আবার করেছিল ঘুগনি, তারপর ব্রেড নিয়ে এসেছিলো, মুড়ি নিয়ে এসেছিলো। তো ওগুলো দিয়ে আমরা বিকেলে টিফিন করেছিলাম।
তো সারাদিনটা বেশ মজাতেই আমাদের কেটেছিল। তো আমি, মিম্মি আর দাদা গিয়েছিলাম, আর বৌদি আগে থেকেই গিয়েছিল ওখানে, কারণ বৌদির আজকে মর্নিং ডিউটি ছিল। সেই ডিউটি করে বৌদি প্রিয়াঙ্কাদির ওখানেই ঢুকে স্নান টান করে নিয়েছে, আর আমরা পরে ওখানে গিয়েছিলাম। আর এখানে ওদের রাখি পরানোর পর্ব প্রায় শেষ হয়ে গেছে। আর এখানে ওদের দিদি ওদেরকে চকলেট দিচ্ছে। তো তাতুন চেয়ে আরও চকলেট নিচ্ছিল। ওর আরেক দিদি যে রাখি পরাবে তার চকলেটটাও সে আগেই নিয়ে নিল রাখি পরানোর আগে। তো এভাবেই সারাদিন ওদের মজাগুলো দেখছিলাম আর ভালোই লাগছিল দেখতে। তো এখানে আরেকজন বসে পড়েছে ওদেরকে রাখি পরানোর জন্য। তো ও রাখি পরিয়ে তারপর মিষ্টি খাইয়ে টিকা লাগিয়ে ওদেরকে আশীর্বাদ করে দিল। এরপর মিম্মি রাখি পরাবে ওর দাদাদেরকে। তো ও তো রাখি পরাতে পারে না, তাই আমি ওদেরকে রাখি পরিয়ে দেবো আর মিম্মি হাত ধরে থাকবে। তো এইভাবেই আমরা ওদের বাড়িতে আমাদের রাখি পূর্ণিমার দিনটা কাটিয়েছিলাম। তো এখানে ওর রাখি পরানোও হয়ে গেল। আর এখানে যে বৌদি আর প্রিয়াঙ্কাদি বসে পড়েছে। প্রিয়াঙ্কাদি ঘুগনি রান্না করবে, তার জন্য ও প্রস্তুতি নিচ্ছিল। আর এই যে বৌদিও ওখানে বসে আছে, দাদা শুয়ে শুয়ে ফোন দেখছিল আর ওরা রাখি পরছিল। আর আমাদের মিমিও ভদ্র মেয়ের মতো একদম বসেছিল। ও এতক্ষণ স্থির হয়ে কোথাও বসে থাকে না, কিন্তু তবুও সে কাল ওখানে সুন্দর বসেছিল অনেকক্ষণ। এরপর ওদের মিষ্টি খাওয়ানো হয়ে গেল। আর এই যে ওরা ওদের রাখির থালি রেডি করেছে, বেশ সুন্দর করে সাজিয়েছে। তো এরপর মিম্মিকে রাখি পরাবো, মানে মিম্মি রাখি পরাবে ও দাদাদের, তাই আমি কোলে নিয়ে বসে পড়েছি, ওকে কোলে নিয়ে বসে পড়েছি। এবার ও শুধু হাতটা ধরে থাকবে, ও তো বাঁধতে পারে না ছোট্ট, তাই জন্য ও হাতটা ধরে থাকবে আর আমি ওর হয়ে রাখিগুলো বেঁধে দিচ্ছিলাম। প্রথমে তাতুনকে বেঁধে দিলাম, তারপর তুলতুলুকেও বেঁধে দেব। এবার মিম্মি আবার তাতুনকে আশীর্বাদ করে দেবে। ওকে প্রণাম নমো প্রণাম করতে বলেছি, ও নমো নমো করছে। আর ওই যে ক্যামেরার দিকে তাকাতে বলেছি দেখে তাকিয়েই রয়েছে। তো এখানে তাতুনকে রাখি পরানো হয়ে গেল। এবার মিম্মি তাতুনকে আশীর্বাদ করে দেবে আর তাতুনও মিম্মিকে আশীর্বাদ করে দেবে। এই যে মিম্মি তাতুনের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে দিল, এবার তাতুনও মিম্মির মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে দিল। এবার তুলতুলুকে রাখি পরানো হবে। ব্যাস, রাখি পরানোর পর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। তো এভাবেই আমরা আমাদের রাখির দিনটা প্রিয়াঙ্কাদির বাড়িতে বিকেলটা কাটিয়েছিলাম। তো আজকের মতো আমার vlog আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভ্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যেন আমি আরও এরকম নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।
এই যে, এই যে, এই যে। মা, এটা নাখি তো।
হ্যাঁ, আমাকে রাখি হবে না তো না।
পড়াও পড়াও, তাড়াতাড়ি পড়াও। হ্যাঁ, আমি তোমাকে বাঁধবো রাখি।
কতগুলো বাঁধবা? তোমার মামুনি তো আমাকে বাঁধবে এখন।
দিদি ভাই
খাবো।
হয়েছে, সবাই টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা।